তাহলে আমরা প্রথমে দেখে নেই বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার বেস্ট স্কোয়াড। নাম্বার এক কুশল মেন্ডিস, নাম্বার দুই দানজোয়া ডি সিলভা, নাম্বার তিন পাথুম নিশাঙ্কা, নাম্বার চার চারিত আসালাঙ্কা, নাম্বার পাঁচ বালুকা রাজাপাকসে, নাম্বার ছয় হাসারাঙ্গা ডি সিলভা, নাম্বার সাত মাহিশ তিকসানা, নাম্বার আট কাসুন রাজিতা, নাম্বার নয় দিলশান মাদুশাঙ্কা, নাম্বার দশ লাহিরু কুমারা, নাম্বার এগারো চামিকা। তাহলে এখন দেখে নেই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের বেস্ট স্কোয়াড। নাম্বার এক সাকিব আল হাসান, নাম্বার দুই লিটন দাস, নাম্বার তিন তাওহিদ হৃদয়, নাম্বার চার তানজিদ হাসান তামিম, নাম্বার পাঁচ আফিফ হোসেন, নাম্বার ছয় মেহেদি হাসান মিরাজ, নাম্বার সাত মুস্তাফিজুর রহমান, নাম্বার আট শরীফুল ইসলাম, নাম্বার নয় রিশাদ হোসেন, নাম্বার দশ নাসুম আহমেদ, নাম্বার এগারো তাসকিন আহমেদ। তাহলে এখন দেখা যাক বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিপক্ষে সময়সূচি ও ভেন্যু। প্রথম টি টোয়েন্টি ম্যাচ দশ জুলাই বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে পল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ দশ তেরো জুলাই দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময় ডাম্বুলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ষোলো জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ টাইম সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময় প্রেমাদাসা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ক্রিকেট এবং ফুটবলের আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।